মা আমাকে এই পৃথিবীর সঙ্গে পরিচয় করে দিয়েছেন।
বাবা আমাকে পরিচয় করে দিয়েছেন এই পৃথিবীর সঙ্গে।
মা আমাকে পৃথিবীতে জীবন দিয়েছেন।
বাবা আমাকে পৃথিবীতে বেঁচে থাকার জন্য সবকিছুর ব্যবস্থা করেছেন।
মা আমাকে কথা বলা শিখিয়েছেন।
বাবা আমাকে কথার উপর চলতে শিখিয়েছেন।
মা 9 মাসেরও দীর্ঘ সময় ধরে তার গর্ভে অনেক কষ্ট ও যন্ত্রণা সহ্য করে আমাকে ধারণ করেছেন।
বাবা সেই দীর্ঘ 9 মাস মায়ের যত্ন নিয়েছেন।
মা আমাকে হাঁটতে শেখার সময় পড়ে যাওয়ার হাত থেকে রক্ষা করেছেন।
বাবা আমাকে শিখিয়েছেন পড়ে গেলে কিভাবে উঠে দাঁড়াতে হয়।
আমি যখন কান্না করি তখন চোখে জল মুছে কোলে তুলে নেন আমার মা।
বাবা কঠোর পরিশ্রম ও অর্থ খরচ করে আমাদের ভরণ পোষণের ব্যবস্থা করেন।
মা দিনের বেশিরভাগ সময় ব্যয় করে আমাদের জন্য নানা রকম সুস্বাদু খাবার বানিয়েছেন।
বাবা রোদে পুড়ে জলে ভিজে দিনের বেশিরভাগ সময় ব্যয় করেন আমাদের সুখ ও শান্তির জন্য।
মা তার স্নেহের আদরে আমাকে কোলে তুলে নেন যখন আমি বাবার বকুনি খেয়ে মন খারাপ করে বসে থাকি।
বাবা আমাদের বকুনি দেন আমাদের ভালোর জন্য, আমাদের শৃঙ্খলা, গড়ায়ন ও সমাধান শেখানোর জন্য। বাবা হলেন জান্নাতের প্রবেশের একটি অন্যতম দরজা।
রাত্রে আমরা যখন কান্না করি তখন মাই কান্না থামানোর জন্য সমস্ত রকমের চেষ্টা সাধন করেন, তার নিজের ঘুমের খেয়াল না করে। মা তার নিজের বাবা মায়ের থেকে দূরে থাকেন, কিন্তু সন্তানের থেকে দূরে থাকার কথা কল্পনা করতে পারেন না। মা তার সন্তানের জন্ম দেওয়ার সীমাহীন কষ্ট ও যন্ত্রণা সহ্য করতে পারেন, কিন্তু সন্তানের চোখের জল সহ্য করতে পারেন না। মা যদি প্রথমে মারা যান, বাবা অন্য মহিলাকে বিবাহ করেন সন্তানদের দেখাশোনার জন্য, কিন্তু বাবা যদি প্রথমে মারা যান তাহলে মা সারা জীবন বিধবা থেকে যান সন্তানদের কথা চিন্তা করে।
তুমি কি আমায় কিছু বলার সুযোগ দেবে?
হ্যাঁ, তুমি বলতে পারো।
আমার বাবা তার সমস্ত চেষ্টা সাধন করে থাকেন আমাদের কল্যাণের জন্য। তিনি কিছু উপার্জন করেন আমাদের ভবিষ্যৎ জীবনের কথা চিন্তা করে। আমি বুঝতে পারছি না তোমাকে কি করে বোঝাবো আমাদের জীবনে বাবার অতুলনীয় অবদান।
তার অবদান নিয়ে তোমার প্রত্যেকটি কথা বাস্তবসম্মত। আমি অস্বীকার করতে পারি না, অস্বীকার করছি না তোমার কোনো কথা। আমি তোমার আবেগকে বুঝতে পারছি এবং আমি আমার বাবাকে যথেষ্ট সম্মান করি। আমি আমার বাবাকে অবশ্যই ভালোবাসি, কিন্তু আমি তোমাকে ইসলামের আলোকে বাবার উপর মায়ের শ্রেষ্ঠতম প্রমাণ করতে চাই। একবার একজন ব্যক্তি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছ থেকে সর্বাধিক সম্মান পাওয়ার অধিকারকে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, তোমার মা। তিনি আবারও জিজ্ঞাসা করলেন, তারপর কে? তিনি আবারও উত্তর দিলেন, তোমার মা। সে ব্যক্তি তৃতীয়বার জিজ্ঞাসা করলেন, তারপর কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, তোমার মা। সে ব্যক্তি পুনরায় জিজ্ঞাসা করলেন, তারপর কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, তোমার বাবা। প্রিয় বন্ধুরা, এটি বুখারী শরীফের হাদিস, এখান থেকে প্রমাণিত।
দয়া করে তুমি একটু থামো, আমি এই বিতর্কের সমাপ্তি ঘোষণা করছি। আমি আর একটিও কথা বলতে চাই না। তুমি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস বর্ণনা করেছো তাতে আমি উপলব্ধি করতে পেরেছি যে বাবার চেয়ে সন্তানের কাছে মায়ের গুরুত্ব 3 গুণ বেশি। আমি বলতে চাই, তুমি আমাকে বুঝতে সমাপ্ত হয়েছো। আমার উদ্দেশ্য ঘোষণা, তুমি এই বিচারে জয়ী হয়েছো। ধন্যবাদ তোমাকে।
ঠিক আছে বন্ধু, জয় পরাজয় কোনো ব্যাপার নয়। আমি বলতে চাই যে তুমি সত্যকে সঠিকভাবে বুঝতে ও উপলব্ধি করতে পেরেছো। সেই তো জ্ঞানী ব্যক্তি যে সত্যকে সঠিকভাবে গ্রহণ করতে পারে। আল্লাহর দৃষ্টিতে তুমিই বিজয়ী, কারণ হযরত মুহাম্মদ কারণ তুমি সত্যকে সঠিকভাবে বুঝতে ও উপলব্ধি করতে পেরেছো। আমি কি আজকে তোমাকে বিজয়ী হিসেবে ঘোষণা করতে পারি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।